আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে মনটা খুবই খারাপ। সবারই এই ঘটনাটা শুনলে বুকটা একটা কাঁপুনি দিয়ে ওঠে, মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। আগরতলা থেকে শিয়ালদাগামী Kanchanjunga Express দুর্ঘটনার কবলে পড়েছে আজকে সকালবেলায়, সকাল প্রায় 8:45টা নাগাদ। কেউ হয়তো ঘুরতে যাচ্ছিল এই ট্রেনে করে, কেউ হয়তো বা হোস্টেলে বা কলেজে যাচ্ছিল, কেউ হয়তো বাড়িতে যাচ্ছিল, বাড়িতে ফিরে যাবে, কেউ হয়তো চিকিৎসা করাতে যাচ্ছিল, যে যার কাজে যাচ্ছিল। কত কথা রাখা হয়নি এই ট্রেন দুর্ঘটনা। Kanchanjunga Express এই ট্রেনটাকে পেছন থেকে মালবাহী গাড়ি এসে ধাক্কা মারে। এই ধাক্কা মারাতেই পেছনের দুইটা কামরা আলাদা হয়ে যায় এবং রেল লাইন থেকে বিচ্যুতি হয়ে বেশ অনেকজন আহত হয়েছে এই ট্রেন দুর্ঘটনায়, আবার কয়েকজন নিহতও হয়েছে। এর থেকে মর্মান্তিক আর দুঃখজনক আর কিছুই হয় না। ট্রেনটার অবস্থা দেখো, দুমড়ে মুচড়ে কি অবস্থা হয়েছে, দেখলেই তো মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। শুধু ভাবলেই মনে শিহরণ জেগে উঠছে যে এটার ভিতরে যে মানুষগুলা ছিল সেই মানুষগুলার কি অবস্থা হয়েছে। এই ট্রেনে বসে যেই যাত্রীরা যাচ্ছিল তারা তো হয়তো কোনোদিন ভাবতেও পারেনি যে তাদের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে। তারা কত নিশ্চিন্তে ঘরে ফিরছিল, হয়তো কেউ ঘুরতেও যাচ্ছিল, কত নিশ্চিন্তে বসে ট্রেনে করে যাচ্ছিল, তার মধ্যেই এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল।
এই ট্রেন দুর্ঘটনায় যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি, আর যাদের নিহত হয়েছে এবং তাদের পরিবারের সমবেদনা রইল। ভগবান যেন ওদের পরিবারকে শক্তি দেয়, ভালো রাখে।